আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, পূর্বের দুইটা ভিডিওতে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের কয়েকটা গুরুত্বপূর্ণ mcq দিয়েছিলাম। 148টি mcq দিয়েছিলাম প্রথম এবং দ্বিতীয় অধ্যায় মিলে। এই ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায়ের mcq নিয়ে আলোচনা করব, যেখানে আমরা 149 নাম্বার mcq থেকে শুরু করব। ইনশাল্লাহ এখান থেকেই তোমাদের mcq common আসবে। একটু পর বাকি যে সকল অধ্যায় রয়েছে চতুর্থ অধ্যায় সহ সকল অধ্যায়ের mcq suggestion আমরা ধারাবাহিক দিয়ে দিব। সো পরবর্তী অধ্যায়গুলোর mcq suggestion পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে প্রথমত 149 নাম্বারটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ, এটা হচ্ছে কম্পিউটার। লিখিত তথ্য, ছবি, শব্দ কিংবা ভিডিও কোন ধরনের কন্টেন্ট? এটা হচ্ছে ডিজিটাল কন্টেন্ট। অ্যানিমেশন কী ধরনের কন্টেন্ট? অ্যানিমেশন এটা হচ্ছে ডিজিটাল কন্টেন্ট। ব্লগ পোস্ট করার জন্য কোনটি প্রয়োজন? ইন্টারনেট প্রয়োজন। ছবি এক ধরনের ডিজিটাল কন্টেন্ট যার অন্তর্ভুক্ত রয়েছে অঙ্কনকরণ। কোনটি ভিডিও শেয়ারিং সাইট? ইউটিউব। ইউটিউবে ভিডিও শেয়ার করতে কোন অপশনটি প্রয়োজন? কোনটি অবশ্যই প্রয়োজন? এটা হচ্ছে ইন্টারনেট অবশ্যই প্রয়োজন। ভিডিও শেয়ারিং সাইটে শেয়ারকৃত ভিডিও কোন ধারার ডিজিটাল কন্টেন্ট? এটা হচ্ছে ভিডিও ধারার ডিজিটাল কন্টেন্ট। নিম্নের কোন ভিডিওটি ভিডিও কন্টেন্টের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে ভিডিও স্ট্রিমিং। নিম্নের কোনটি ভিডিও কন্টেন্টের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে ভিডিও স্ট্রিমিং। কোনটি অডিও কন্টেন্ট? ইন্টারনেটে প্রচারিত ব্রডকাস্ট, এটা হচ্ছে অডিও কন্টেন্ট। ই বুক পড়তে কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? স্মার্টফোন। কিন্ডল কি? এটা হচ্ছে ইবুক রিডার। কিন্ডল হচ্ছে ইবুক রিডার। 161 নম্বরটা আমরা দেখি। 161 নম্বর হচ্ছে মুদ্রিত বইয়ের ই বুক প্রতিলিপি সাধারণত কোন ফরম্যাটে প্রকাশিত হয়? পিডিএফ ফরম্যাটে সাধারণত বইগুলো প্রকাশিত হয়। অনলাইন ই বুক কোথায় প্রকাশিত হয়? ওয়েবসাইটে। ইপিইউবি এর পূর্ণরূপ কোনটি? এটা হচ্ছে ইলেকট্রনিক পাবলিকেশন। এটা হচ্ছে ইপিইউবি এর পূর্ণরূপ। ফিল্ডস রিডারের নিজস্ব বৈশিষ্ট্য কোনটি? এটা হচ্ছে এর নিজস্ব ফরম্যাট। কুইজ ব্যবহারের ব্যবস্থা থাকে কোন ইবুকে? স্মার্ট ইবুকে। ইন্টারনেট থেকে বই নামাতে কোন অপশনটি ব্যবহার করা হয়? ডাউনলোড। আজকাল অনেক লেখক তাদের বই কোথায় বিনামূল্যে দিতে শুরু করেছেন? এটা হচ্ছে ইন্টারনেটে। ইন্টারনেট সংযোগ পেতে কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? মডেম। ভবিষ্যতে কোনটি বিহীন একটি দিনও কল্পনা করা সম্ভব নয়? এটা হচ্ছে ICT বিহীন। ভবিষ্যতে ICT বিহীন একটা দিনও কল্পনা করা সম্ভব নয়। কোন বিষয়ে দক্ষতা না থাকলে ক্যারিয়ারে উন্নয়ন করা সম্ভব নয়? ICT বিষয়ে।
ইন্টারনেট ব্যবহার করে তথ্য আদান প্রদানে কোনটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে ইমেইল ব্যবহৃত হয়। 172 নম্বরটা আমরা দেখি। তারপর এখানে দেখে 172 নম্বরটা কিন্তু সঠিকভাবে দেওয়া নেই। 173 নম্বরটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোন ধরনের ক্যারিয়ার? এটা হচ্ছে ICT career. Artificial intelligence অর্থাৎ এআই। বর্তমানে কোন ক্ষেত্রটির চাহিদা সবচেয়ে বেশি? বর্তমানে প্রোগ্রামিংয়ের চাহিদা সবচেয়ে বেশি। অ্যাপস মূলত কি? অ্যাপস মূলত একটি সফটওয়্যার। প্রোগ্রামিংয়ের মাধ্যমে নিম্নের কোনটি তৈরি করা হয়? Mobile apps. তার মানে প্রোগ্রামিংয়ের মাধ্যমে মোবাইল অ্যাপস তৈরি করা হয়। কোনটির কার্যক্ষমতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে? ইলেকট্রনিক ডিভাইসের কার্যক্ষমতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মাইক্রোসফট কী ধরনের প্রতিষ্ঠান? একটি সফটওয়্যার প্রতিষ্ঠান। মাইক্রোসফট একটি সফটওয়্যার প্রতিষ্ঠান। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার কোন বিষয়টি সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখেন? প্রোগ্রামিং সম্পর্কে। কোন প্রতিষ্ঠানের কাজ নিজে না করে তৃতীয় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাহায্যে করিয়ে নেওয়াকে কী বলে? এটা হচ্ছে আউটসোর্সিং। তার মানে কোনো প্রতিষ্ঠানের কাজ নিজে না করে তৃতীয় কোনো ব্যক্তিকে দিয়ে কাজ করানো, এটা হচ্ছে আউটসোর্সিং। ফ্রিল্যান্সারদের যোগাযোগের মাধ্যম হিসেবে কোন ভাষা ভালো দক্ষতা অর্জন প্রয়োজন? এটা হচ্ছে ইংরেজি। ফ্রিল্যান্সারদের অবশ্যই ইংরেজি ভাষা সম্পর্কে ভালো দক্ষতা প্রয়োজন রয়েছে। বহুপদে কয়েকটা MCQ রয়েছে। ডিজিটাল কন্টেন্ট হলো 1 2 3 ইবুক, ব্লগ পোস্ট ও ই নিবন্ধন, ইনফোগ্রাফিক্স এবং অ্যানিমেটেড ছবি, অডিও ও ভিডিও স্ট্রিমিং, এই তিনটি হচ্ছে ডিজিটাল কন্টেন্ট। ডিজিটাল কন্টেন্টে সংরক্ষিত হতে পারে কি সংরক্ষিত হতে পারে? 1 2 3 ভিডিও হিসেবে, ডিজিটাল পদ্ধতিতে এবং অ্যানালগ পদ্ধতিতে, এই তিনটেই হচ্ছে ডিজিটাল কন্টেন্টে সংরক্ষিত হতে পারে। ই বুক হলো 1 2 ইলেকট্রনিক বই এবং মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক রূপ। বর্তমানে ইবুকের বিভিন্ন প্রকারভেদ দেখা যায়, যেমন 1 2 3 ইপাব হিসেবে, ওয়েবসাইট হিসেবে, HTML হিসেবে। চৌকস ইবুকে সংযুক্ত থাকে 1 2 3 অ্যানিমেশন, অডিও এবং অ্যানিমেশন, এই তিনটাই ইবুকে সংযুক্ত থাকে। তারপর আমরা দেখি 187 নম্বরটা কি? কম্পিউটারে শত শত কাজ রয়েছে, যেমন 1 2 3 মোবাইল, ব্যাংকিং, কল সেন্টার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পর্কিত career 1 2 3 mobile communication, artificial intelligence, office automation, system design, এই তিনটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পর্কিত ক্যারিয়ার।
দিন দিন ইলেকট্রনিক ডিভাইসের 1-3 আকৃতি ছোট হয়ে আসছে এবং কার্যক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। ফ্রিল্যান্সার হিসেবে কোন কাজ করার সুবিধা হলো? ফ্রিল্যান্সার হিসেবে কোনো কাজ করার সুবিধা হলো 1-2, ঘরে বসে কাজ করা যায়, দক্ষতার ভিত্তিতে আয়ের পরিমাণ। এখানে বহুপদী রয়েছে। নিচের অনুচ্ছেদটি পড়ে 191 এবং 192 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। বর্তমানে ইন্টারনেটে কোনো ঘটনার ভিডিও সরাসরি প্রচারিত হয়ে থাকে, একে বলা হয় ভিডিও স্ট্রিমিং। উদ্দীপকে কোন ধরনের কন্টেন্টের কথা বলা হয়েছে? Video animation. তারপর আমরা দেখি 192 নম্বরটা কি। এ ধরনের কন্টেন্টের অন্তর্ভুক্ত 2, ভিডিও শেয়ারিং সাইট। এখানে হচ্ছে একটা উদ্দীপক, সাইমন সবসময় ইবুক ব্যবহার করে বই পড়ে। বর্তমানে সে যে ধরনের ইবুক পড়ছে তার নাম হলো স্মার্ট বা চৌকস ইবুক। সাইমনের ব্যবহৃত ইবুক নিচের কোনটি সমৃদ্ধ? এটা হচ্ছে মাল্টিমিডিয়া সমৃদ্ধ। এ ধরনের ইবুকের সংযুক্ত থাকে 1-3 ত্রিমাত্রিক ছবি এবং কুইজ। এখানে আরেকটা উদ্দীপক দেওয়া রয়েছে। তপন রহমান সম্প্রতি একটি বিশ্ববিদ্যালয় থেকে ICT বিষয়ে অনার্স কোর্স সম্পন্ন করেছেন। তপন কোন ক্ষেত্রে সকলের থেকে এক ধাপ এগিয়ে আছে? ক্যারিয়ারে। তপন রহমান যেসব ক্ষেত্রে তার ক্যারিয়ার গড়তে পারেন এটা হচ্ছে 1-2। সো আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ mcq। একটু পর আমরা চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ mcq নিয়ে আলোচনা করব। সো পরবর্তী সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ mcq suggestion পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.